আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি কাছের এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখানে আছেন পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় আমিও পরিবার নিয়ে ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আরব দেশের জনপ্রিয় খাবার মাকলুবা। যেহেতু সামনে কোরবানি, সকলেই চাই ঈদে পরিবারের জন্য স্পেশাল কিছু তৈরি করতে। এই জনপ্রিয় খাবার মাকলুবা যদি ঈদের দিন ডাইনিং টেবিলে রাখেন তাহলে পরিবারের সকলে আপনার প্রশংসা পঞ্চমুখ হয়ে যাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নিই কীভাবে আরব দেশের এই জনপ্রিয় খাবার মাকলুবা তৈরি করব। বিসমিল্লাহ বলে শুরু করছি। এখানে আমি এক কেজি সোনালি মুরগি নিয়েছি। মুরগিটাকে আমি রেগুলার কাটে কাট করে নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে নিয়েছি। নিয়েছি পাঁচশো গ্রাম চিনি গুঁড়া চাল। মাকলুবাটা সবাই বাসমতি চাল দিয়েই করেন, কিন্তু আমি আজকে চিনি গুঁড়া চালটা দিয়েই করছি, কারণ অনেকের বাসায় বাসমতি চালটা থাকে না, সেজন্য কি মাকলুবাটা খাবে না কেউ। আরও নিয়েছি কিছু সবজি। এখানে আমি ফুলকপি নিয়েছি, তারপরে টমেটো নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, আলু নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। এভাবে কেটে গোল গোল করে কেটে নিয়েছি। চলে আসলাম মূল রান্নায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি সামান্য তেল দিয়ে। তেলটা গরম হলে তারপরে আমি বাকি কাজটা করব। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি আলু। আলু ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। এবার ফুলকপিগুলি ভেজে নিচ্ছি। এভাবে সবগুলি সবজি আমি ভেজে নিব। আমার সব সবজি ভাজা হয়ে গিয়েছে। চুলায় আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছে, পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, পাঁচটা লবঙ্গ, তিনটা এলাচ, চার টুকরো দারচিনি। এখানে আমি তেলের সাথে কিছুটা ঘিও ব্যবহার করেছি। মশলা থেকে সুগন্ধ বের হয়ে গিয়েছে। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। এখানে আপনারা রসুন বাটার পরিবর্তে কোয়াটা ব্যবহার করতে পারেন, আমি রসুন বাটাটাই ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ জিরে গুঁড়ো আর এক টেবিল চামচ ধনে গুঁড়ো।
এবার দিয়ে দিচ্ছি পাঁচ কাপ পানি।
একটু ধর আমি।
এবার ঢেকে রাখবো আমি কিছুক্ষণ। ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার আমি মাংসগুলি উঠিয়ে নিব পানি থেকে। এবার চিকেনের পানিতে চালগুলো দিয়ে দিচ্ছি আমি। দিয়ে দিচ্ছি তিনের এক কাপ টমেটো পেস্ট। এবার ঢেকে রাখবো আমি। দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ ফালি করে দিচ্ছি। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আমার রাইসটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার রাইসটা আমি সরিয়ে নিচ্ছি। এবার আমি সাজিয়ে নিচ্ছি। প্রথমে ফুলকপি দিয়ে দিচ্ছি, তারপর টমেটো দিচ্ছি, দিচ্ছি আলু, দিচ্ছি ক্যাপসিকাম। এখানে আপনারা বেগুনটাও ব্যবহার করতে পারেন, আমাদের অ্যালার্জির সমস্যা আছে সেজন্য বেগুনটা এড়িয়ে চলি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলো।
কি না।
এবার উপরে দিয়ে দিচ্ছি রাইসগুলো।
এবার বাকি সবজিগুলো আবার দিয়ে দিচ্ছি। এবার আবারও আমি চেপে বসিয়ে দিচ্ছি রাইসগুলো। এবার বিশ মিনিটের জন্য ঢেকে রাখবো। পনেরো মিনিট পরে ফিরে আসলাম, বিশ মিনিট পরে ফিরে আসলাম। চুলাটা অফ করে দিচ্ছি। এটা অনেক গরম, দেখানো যাবে না, আমি একটু অফ ক্যামেরায় উল্টে নিচ্ছি। দেখেন উল্টানোর পর দেখতে কতটা সুন্দর লাগছে। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও ততটা ইয়াম্মি এবং মজাদার। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।